দশ ঘন্টার কাছাকাছি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, একাধারে তিন হেভিওয়েট। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে সুজিত বসুর বাড়ি, এবং বাড়ি একদিকে যেমন আপনারা দেখতে পাচ্ছেন সুজিত বসুর দুটি বাড়ি, সেখানে তাপস রায়ের বাড়ি এবং একই সঙ্গে সুবোধ চক্রবর্তীর বাড়ি, একাধারে দাবাং মুডে ইডি। সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রাজনৈতিক প্রতিক্রিয়াও পেয়েছি ইডির এই দাবাং মুড নিয়ে কে কি বলছেন শোনাই।
তৃণমূল কংগ্রেসের উপর সার্বিক আক্রমণের যে ছক, তার একটা অংশ আর কি। এবং সুজিত শুধুমাত্র একজন মন্ত্রী নন, সুজিত শুধুমাত্র একজন কাউন্সিলর ছিলেন তাই নয়, বা একজন এমএলএ নন, সুজিত একটা নেতা, leader, not only of this area, Sujit এখন বাংলারই একটা একজন নেতা আর কি। সুতরাং সুজিতকে আক্রমণ করা মানে একেবারে তৃণমূলকেই আক্রমণ করা হচ্ছে আর কি ডাইরেক্টলি। এবং সেই হিসেবে হিসেব কষেই এটা করেছে আর কি, হিসেব কষেই করেছে। যদিও যখন আমাকে যখন ইন্টারোগেট করেছে, হুম, তখন সুজিতের নাম খুব একটা বেশি আসেনি। সুজিতকে চেনো কিনা এটা আমাকে জিজ্ঞেস করেছে। আমি তখন আস্তে আস্তে বলি সুজিতকে কে না চেনে, আমি যখন এখানে এসেছি তখন আমি তখন তো আমি সুজিতের নাম শুনছি, because that year he became councillor of this area. আমি চেয়ারম্যান হওয়ার পর চিনতে পেরেছি। তো সেই কথা বারবার জিজ্ঞেস করেছে আর কি, কিন্তু আর বেশি কিছু জিজ্ঞেস করেনি, কেন বুঝতে পেরেছে যে এর কাছ থেকে আর কিছু আদায় করা যাবে না। হ্যাঁ, সেটা তো আমি করেছি। আমার বাড়িতে এসছে একবার, দীর্ঘ সময় ছিল, সকালবেলা সাতটায় ঢুকেছে, সাড়ে নটায় বেরিয়েছে, এবং যা যা প্রশ্ন সবাই উত্তর দিয়েছে, এক ঘন্টার মধ্যে উত্তর হয়ে গেছে। তারপর ওরা বসতে গেছে প্রায় সাড়ে নটা পর্যন্ত। কি করেছে কাগজপত্র একটা আমায়,
আপনার সময় কি সুজিত বসু ছিল?
হ্যাঁ মানে যখন এসছে ওরা তখন সুজিত, আমিও চেয়ারম্যান নয় আর সুজিত বসু ভাইস চেয়ারম্যান নয় তখন। তাই
না, যখন এই নিয়োগগুলো হয়েছে তখন তো আপনি চেয়ারম্যান ছিলেন এবং সুজিত
হ্যাঁ, আমি যখন নিয়োগ হয়েছে তখন আমি chairman, Sujit Basu vice chairman definitely. কিন্তু যখন ওরা এসেছিল আমার বাড়িতে তিন মাস আগে তো এসছে, পুজোর পরে এসছে, সুতরাং সুজিত মানে মিউচুয়ালিটি কিছু তো নেই আর কি।